না, কথা বলিও না।
কখনো একা একা ভাবি বসে নির্জনে, ও তাই আসা যাওয়ার এই যে স্বাদ মিটিল না আমার। আসা যাওয়ার এই যে স্বাদ মিটিল না আমার, বারে বারে লাঞ্ছনা প্রাণে সহে না। সন্ধ্যা নামের স্মৃতি জ্বালাও সলক বাতি, সোমারে ধরো রে মন গুরুর আকৃতি। সন্ধ্যা নামের স্মৃতি জ্বালাও সলক বাতি। কত ফুল ফুটেছিল তোমারই বাগানে, অকালে ঝরে গেল কেউ ভরে না হতে। কত ফুল ফুটেছিল তোমারই বাগানে, অকালে ঝরে গেল কেউ ভরে না হতে। আমি তেমনি করে বারে বারে ঝরি, আমি তেমনি করে বারে বারে ঝরি, ঝরা ফুলের বুঝে মালা হয় না। সন্ধ্যা নামের স্মৃতি জ্বালাও সলক বাতি, সোমারে ধরো রে মন গুরুর আকৃতি। সন্ধ্যা নামের স্মৃতি জ্বালাও সলক বাতি। হৃদয়ে হৃদয়ে ছিল মোর কামনা, কোনদিন ভুলে যাবে করিনি তো ভাবনা। হৃদয়ে হৃদয়ে ছিল মোর কামনা, কোনদিন ভুলে যাবে করিনি তো ভাবনা। ও তাই ইয়াকুব পাগলা ভেবে সারা হইয়া গেল আত্মহারা।
বাহ
ও তাই ইয়াকুব পাগলা ভেবে সারা হইয়া গেল আত্মহারা। জ্ঞান বিবেক বুদ্ধি থাকে না অঙ্করের সময়, সন্ধ্যা নামের স্মৃতি জ্বালাও সলক বাতি, সোমারে ধরো রে মন গুরুর আকৃতি।
বাহ
সন্ধ্যা নামের স্মৃতি জ্বালাও সলক বাতি।
বাহ, খুব সাধু বাবা বাবা।
বাহ, সুন্দর।